শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? এই গরমে সকলে বেশি বেশি করে জল খাচ্ছ তো? আমার জানো তো, আমি যে তোমাদের এতবার করে বলি বেশি বেশি করে জল খেতে, কয়েকটা দিন আগে আমারও অল্প জল খাওয়া হয়ে গেছিল, তাই কিন্তু আমারও শরীরটা খারাপ করেছিল। তো আর কিছুই না, কি বলতো, ডিহাইড্রেশন হয়ে যায় খুব তাড়াতাড়ি। এই গরম যা পড়েছে, তাই কিন্তু সবাই ডিটক্স ওয়াটার বা বেশি বেশি করে জল খেতে পারো। তো আগের দিন ঈদের জন্য এই সিমাইটা এনেছিল, তো আগের দিন তো আর করতে পারিনি, তাই কিন্তু ঈদের পরের দিনই করেছি। দেখো সিমাইটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো সকালবেলা ওটাই আর কি টিফিন ছিল। তারপর দেখো এখানে রান্না করে নেবো দুপুরের রান্নাটা। আজকে করব ছেলের জন্য সয়াবিন, তার জন্য কিন্তু আলুটা কেটে নিয়েছি, আর তার আগে কিন্তু সয়াবিনটা আমি ভেজে নিচ্ছি। তো আমি না খুব অল্প সয়াবিনই রান্না করি, কারণ ছেলে আমি দুজনই থাকি, আর বর কোনো কোনো সময় হয়তো কাজ থেকে আসে দুপুরবেলা, আবার কখনো কখনো সেই রাত্রে ফেরে। তার জন্য কি করব বলো, দশ টাকার যে প্যাকেটগুলো হয় সেগুলোই কিন্তু নিয়ে আসি। আর মধ্যবিত্ত পরিবারে এই প্যাকেটগুলো দিয়েই কিন্তু দেখবে অনেকেরই হয়ে যায়। তো এখানে দেখো ডিম ভেজে দিয়েছি ছেলেকে, আর সয়াবিন তরকারি দিয়ে ওকে আমি খেতে দিয়ে দিচ্ছি। তো দেখো ও কিন্তু ডিম ভাজার সঙ্গে আগে পেঁয়াজ দেওয়াটা একদমই পছন্দ করতো না, এখন করে কিন্তু দেখছি পেঁয়াজ দিয়েই ডিমটা খেতে পছন্দ করে। তো যাই হোক, আস্তে আস্তে ও বড় হচ্ছে, ওরও কিন্তু টেস্টগুলো চেঞ্জ হচ্ছে। ওকে আগে খেতে দিয়ে দেবো, আমার কিন্তু রান্নাটা এখনো কিছুটা বাকি আছে। এখানে দেখো ডিম করছি, মাছের ডিম, সেগুলোকে ভেজে নিচ্ছি, আর এদিকে করছি মাছের ডিমের বড়ার সঙ্গে পুঁই শাক। তো পুঁই শাক দিয়ে মাছের ডিমের মাথা বলো, মাছের ডিম দিয়ে পুঁই শাক বলো, এগুলো কিন্তু খুব টেস্টি হয়। তার সঙ্গে কাঁঠাল দানা দিয়েছি বেশ কয়েকটা, কারণ আমার হাজবেন্ড কাঁঠাল দানা দিয়ে মাছের তরকারি, চচ্চড়ি এগুলো খেতে কিন্তু খুব পছন্দ করে, তাই ভাবলাম কয়েকটা দিই। তো দেখো এই প্রথমবার কিন্তু পুঁই শাক করেছি, আর তাতেই কিন্তু ও বলেছে ভীষণ ভালো হয়েছে, তো আমি তো ভীষণই খুশি ছিলাম। আর এদিকে দেখো এই স্ট্যান্ডটা কিন্তু আমি সব জামা কাপড় মেলে দিয়েছি, এগুলো কিন্তু সব আধা শুকনো। তো আমি ওই বিকেলের দিক করেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, কারণ এত রোদ্দুর না, রোদ্দুরে আর ওপরে ওঠা যাচ্ছিল না, তাই ভাবলাম বিকেলের টাইমটাই ধুয়ে দিই। তো তাতেই আধা শুকিয়ে গেছে, যা গরম দিয়েছে এই নাটগুলো না আর একটু টাইট দিতে হবে জানো তো, দিলে পরে কি হবে এগুলো এরকম ভাবে সোজা হওয়া থাকবে, তাতে কিন্তু বেশ ভালো হবে। তো দেখো রেডি হয়ে বরের সঙ্গে এখন বাজারে চলে যাব। তো আজকে যাওয়ার ছিল মুড়ি আনতে, আর বর বলল আমি একেবারে টায়ারটা চেঞ্জ করে নেবো। তো দেখো আমি আর ছেলে দুজন মিলে কিন্তু এই টায়ারের দোকানে বসেছিলাম, আর বর ওদিকে টায়ারটা চেঞ্জ করে নিচ্ছিল।
যেহেতু গাড়ি গাড়ি নিয়েই তো সমস্ত কিছু এখানে ওখানে যাওয়া, তাই এটা আর ফেলে রাখা যায়নি। তো আমি আর ছেলে বসে বসে ততক্ষণ এই ভিডিওগুলো নিয়ে নিচ্ছিলাম। তারপর গিয়েছিলাম মুড়ি আনতে। যেখান থেকে আমরা মুড়ি আনি সেই মুড়িটা না ভীষণই ভালো আর খেতেও খুব টেস্টি হয়। তো এই এত মুড়ির বাজারে আমি দেখেছি ওই মুড়িটা না ওনারা খুব সুন্দর মানে হাতে করে করে, মাটির একটা চেম্বার বললো ওনারা, তো ওটা খারাপ ছিল।
তো দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, চেঞ্জও করে নিলাম। আর রিধান আর রিধানের বাবা গিয়েছে জল আনতে। তো এটা দেখো আমি ঘরেই ঢুকিয়ে দিয়েছি, কারণ ঘরে সবসময় ফ্যান চলে, তাই শুকিয়ে যাবে, তার জন্যই ঘরে দিয়েছি। আর রিধান পড়তে বসেছিল একটু, তো দেখি ওকে নিয়ে আবার একটু পড়তে বসিয়ে দেবো। আর রান্না তো সবই করা, রান্না আজকে পুঁই শাক করেছিলাম, আজকে সোয়াবিনের তরকারি করেছিলাম, মাছের ঝোল রয়েছে ফ্রিজে, তো এই সমস্ত কিছুই রান্না করা আছে। আর বাইরে থেকে ওই জন্যেই খাবার কিছু আজকে আসেনি। তো ওরা গিয়েছে বলে আমি ভাবলাম যে কি করব, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো ঘরটা একটু অগোছালো রয়েছে, কারণ রিধান পড়তে বসেছিল। এই দেখো, এই যে ওর বই খাতা সব ছড়ানো ছিটানো রয়েছে।
খাওয়া দাওয়ার পর চলে এলাম আবারও তোমাদের সঙ্গে একটু কথা বলতে। তো দেখো প্রত্যেকদিন আমি মেথি মুড়ির জলটা ভিজিয়ে দিই এইভাবেই। আর তারপর দেখো বোতলগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। আর আজকে আমাদের অনেকটাই তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, ঘড়ির কাঁটায় এখন বাজে ওই সাড়ে দশটা মতন। আমরা কিন্তু অন্যদিন একটু লেটেই খাই, কারণ এখানে ওখানে যেতেই সময় চলে যায়। তারপর দেখো এখানে আমি যে ক্লিপটা নিয়েছিলাম সেটা যে তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা করতে পারিনি, তার কারণ পাশের বাড়ি গান চলছিল, তো তার জন্য সেটা দিতে পারিনি। তো আমি এখানে ওই কথাটাই বলছিলাম যে আজকে আমাদের অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। আর দেখো এখানে অনেকটাই আজকে গরম পড়েছে, তো এই জামা কাপড়গুলো প্রত্যেক দিনের কিন্তু পাট করা হয় না, আমি কিন্তু দু একদিন পর পরই গুছিয়ে রাখি। আর এত যেহেতু গরম পড়েছে, মায়ের ঘরের জানলাগুলো দেখো দেওয়া, আমি যখনই কোথাও বাইরে যাই জানলাগুলো টেনে দিয়ে যেতে হয়, তার কারণ ঝড় বৃষ্টি আসলেই না সব জল এদিকে জমে যায়, আর পোকারও খুব উপদ্রব হয়। যত পোকা আছে সন্ধ্যের পর থেকে দেখি সব দেয়ালে এসে আটকে থাকে, তার কারণ সাদা দেওয়াল, আর ওরা না একটু আলোর দিকে বেশি অ্যাট্রাকটিভ হয়, তাই আর কি করব বলো। কিন্তু এত গরম আমি জানলাটা খুলে দিয়েছি। আর চলো এই পর্যন্তই আজকের ভিডিওটা, আবার কাল দেখা হচ্ছে। গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।